Once this is over, probably I'm going to propose to you.
লাইভে উপস্থাপিকাকে বিয়ের প্রস্তাব, তারপর যা ঘটেছিল সেখানে। পাকিস্তান ভার্সেস দক্ষিণ আফ্রিকার ম্যাচের মাধ্যমে শেষ হয়ে যায় বিশ্ব legend champions league. Final match শেষে যখন দক্ষিণ আফ্রিকা বিজয়ের উল্লাসে মাঠ এবং গ্যালারিতে উদ্ভাসিত হয়ে পড়েছিল, ঠিক এমন মুহূর্তে লাইভ সম্প্রচারে ধরা পড়ল এক অপ্রত্যাশিত ঘটনা। যে ঘটনা দেখে অনেকেই অবাক হয়ে গেছেন, আবার অনেকেই চমকে গেছেন, অনেকেই আবার ভাবছেন এটা তো প্রতিনিয়ত হয়ে যাচ্ছে cricket এ। তবে cricket এ প্রতিনিয়ত এমন ঘটনা ঘটলেও একজন উপস্থাপিকাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসবেন লিগটির মালিক, এটা হয়তোবা প্রত্যাশা করতে পারেনি অনেকেই। বিস্ময় আর হাস্যরস মিলিয়ে তাই তো মুহূর্তে এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। পাকিস্তান চ্যাম্পিয়ন ও দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়নদের মধ্যকার ফাইনাল শেষে সরাসরি লাইভ সম্প্রচারে উপস্থাপিকা কারিশমা কটাককে বিয়ের প্রস্তাব দিয়ে ফেলেন টুর্নামেন্টের কর্ণধার হার্ষিত তোমার। ম্যাচ পরবর্তী প্রেজেন্টেশনে কারিশমা হার্ষিদের কাছে জানতে চান, এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন সফলভাবে শেষ করার পর আপনি কিভাবে উদযাপন করবেন? জবাবে হার্ষিত তোমার হেসে বলেন, যখন সব শেষ হয়ে যাবে আমি তোমাকে প্রপোজ করতে যাচ্ছি। আর এই অপ্রত্যাশিত মন্তব্যে প্রথমে খানিকটা থমকে যান কারিশমা, বিস্মিত কণ্ঠে বলে ওঠেন, ও মাই গড। এরপর টুর্নামেন্ট শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় দুজনের একত্রিত হওয়া ছবি, আর তাতেই নেটিজেনরা বুঝে নেন হার্ষিদের সেই প্রপোজ অ্যাকসেপ্ট করে নিয়েছেন কারিশমা, তারা দুজন মিলে গেছেন। প্রিয় দর্শক, লাইভ খেলায় এমন অপ্রত্যাশিত ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? এছাড়া আপনি কখনো পাবলিক প্লেসে কাউকে এভাবে প্রপোজ করেছেন কিনা সেটা জানাতে ভুলবেন না।